Hello বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আমি চলে আসলাম বিছানাটা গুছানোর জন্য। তাড়াতাড়ি আগে বিছানাটা গুছিয়ে নিই। আর গতকাল যে বিছানার চাদরটা বিছানো আছিল ওইটা উঠিয়ে আমি ধুয়েও দিয়েছি। আর এই বিছানার চাদরটা গত রাত্রে বিছিয়েছিলাম। আর যেটা বিছানা আছে না, এটা এটা বিছানো আছিল, ওইটা আমি উঠিয়ে রাখছিলাম রাত্রেই, সকালে ধুয়ে দিয়ে আইছি আগে। আর এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। আবার এখানে কয়েকটা কাপড় ইস্ত্রি করলাম। আর আমার বড় ছেলে গেছিলো ঢাকা ট্রেনিংয়ে, আজকে ভোরবেলা এসে পৌঁছে, রাত্রের বাসে ভোরবেলায় এসে পৌঁছেছে। আর কাপড় চোপড়গুলো ধুয়ে এখানে আমি মেলে দিয়েছিলাম অনেক সকালে। বাড়ি বাড়ি কিছু কাপড়, শীতের কাপড়গুলো ধীরে ধীরে ধুয়ে গুছাইয়ে রাখতে হবে, কারণ ওখানে শীত তো প্রায় চলেই গেছে। আর বানিয়ে নিয়েছিলাম দুধ চুই আর লুচি, সাথে একটা মিষ্টি, এটা প্রীতমকে দিয়ে দিলাম খাবারের জন্য। লুচি, মিষ্টি আর দুধ চুই। আর এই যে আজকে রান্না হয়েছিল দেখিয়ে দিই। ভাত অল্পই আছে, ডাল, মুরগির মাংস আর আছে করলা ভাজি। আর এই যে এটাও গত মঙ্গলবারে লোকনাথ বাবার পাদুকা উৎসব আসছিল মন্দিরে, ওইখানে গিয়েছিলাম। আমি রওনা দিয়েছি মন্দিরের উদ্দেশ্যে লোকনাথ বাবার। এই যে এটা একটা মণিপুরি মন্দির, এটা ভাঙ্গা হয়েছে নতুন করে গড়ার জন্য। আর মন্দিরের সামনে আইসাও পড়ছি। আর আমি আস্তে আস্তে অনেক লেট করে বলছি। আর আস্তে আস্তে প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে, এরই মধ্যে উৎসবও প্রায় শেষ হয়ে আসছে। প্রসাদ খাওয়া প্রসাদ খাওয়াও শেষ। এই যে এখন কিছু লোকজন আছে, উৎসব হয়ে গেছে। আর এটা শিব মন্দির, লোকনাথ মন্দিরের ভিতরেই শিবের মন্দির আর তুলসী মঞ্চ। আর এই যে লোকনাথ বাবার পাদুকা উৎসব হয়েছিল এখানে। লোকনাথ বাবার মেইন মন্দিরটা ভাঙ্গা হয়েছিল নতুন করে করার জন্য, এখনও তৈরি করা হয়নি, তাই উৎসবের জন্য এখানেই রাখা হয়েছে।
আর এমনিতে অস্থায়ীভাবে এখানে মন্দির, মন্দিরে লোকনাথ বাবার এখানে অস্থায়ীভাবে রাখা হয়েছে। নতুন করে মন্দির তৈরি করার জন্য, তৈরি করার পরে আবার মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। এখন অস্থায়ীভাবে এখানে আসছে। পাদুকা উৎসব ছিল মঙ্গলবারে, গিয়েছিলাম, আর ভিডিও শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করে দিলাম। বাবা ভোলানাথের মন্দির এটা, লোকনাথ মন্দিরের ভিতরে। আর আমি মন্দিরে প্রণাম করে আসছি, লোট বাতাস সব কিছু দিয়ে আসছি, কিন্তু এখন মোম আগরবাতি জ্বালাইতে চাইতেছি, বাতাসের জন্য জ্বালাইতেই পারতেছি না, সব মম নিভে গেছে। এত বাতাস লাগতেছে যে মোমগুলা নিভে যায়। জ্বালিয়ে দিলাম মোম আগরবাতি। আর এদিকে প্রসাদ খাওয়া তো কমপ্লিট, সবাই খাইছে প্রসাদ খাওয়া কমপ্লিট, ভক্তরা প্রায় চলেও গেছে সবাই। এদিকে আবার রান্নাও হইতেছে। আর আমি মন্দিরে প্রণাম করে যা যা কাজ আছে সব কিছু সেরে আমি চলে যাইতেছি বাসায়। আর এই যে মেলার সামনে মেলাও বসছে, আর এই যে মণিপুরি মন্দিরটাও তৈরি করা হইতেছে। উৎসব উপলক্ষে মেলা। আরও অনেক দোকানপাট আছিল, এতক্ষণে তো উৎসবও প্রায় শেষ, মেলাও শেষ, অনেক দোকানপাট উঠে চলে গেছে,
দিমনে টাকা।
কিছু কিছু এখনো রয়ে গেছে। আমি তো আসতে অনেক লেট করে ফেলছি, ঘর থেকে বেরিয়ে হওয়া যায় না, এই অবস্থা, অনেকটাই লেট হয়ে গেছে। উৎসব সব কিছু প্রায় শেষ।
কেন খালি মোম আগরবাতি।
যাই হোক, আসলাম প্রণাম করে গেলাম, প্রসাদ নিয়ে।
যা যা চালাই যা। ওই প্রসাদ দেওয়ার তো।
আর এখন চলে যাচ্ছি বাসায়, একটা রিক্সা নিয়ে চলে যাব। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই যে মন্দিরের প্রসাদ চলে আসছে বাসায়।